কোনো কোনো ক্ষেত্রে এরকম কবর পূজারীরা নিজেদের নাম দিয়ে দিয়েছে ওরা শুননি নিজে করছে কবর পূজা নাম দিয়ে রেখেছে আমি শুননি এই টাইটেলটা পবিত্র টাইটেল সুন্নি মানে কি যে শূন্যদের অনুসরণ করে সুন্নি মানে কি যে নবীর শূন্যদের অনুসরণ করে একটা দলিল দেখান তো নবী সাল্লাম কারো কবরে সেজদা দিয়েছে সাহাবিগণ কারো কবরে সেজদা দিয়েছে সাহাবিগণ কোন মৃত মানুষের কাছে দোয়া করেছে তাহলে এই কাজগুলো কি শিখ হচ্ছে না অথচ এখন মুসলিমদের মধ্যে বহু মানুষ কবর পূজা করছে কবরে গিয়ে শেষ দেখো ধারণা তার ধারণা কবরের সাহিত্য মানুষ তাকে ভালো মন্দ দিতে পারে কবরের সাহিত্য মানুষ কি আমার কল্যাণ অকল্যাণ করতে পারবে আমরা জানি যে নবী নবী মোহাম্মদ সাল্লাম সুপারিশ করবে ঠিক আছে তার সুপারিশের কবিরা গোনাগার ব্যক্তিরা জাহান্নাম থেকে বের হয়ে আবার জান্নাতে জানিয়েছে আমরা জানি আল কোরআন সুপারিশ করবে আমরা জানি যে রোজা সম সুপারিশ করবে আমরা জানি দান সৎকা কেয়ামতের মাঠে বান্দাকে ছায়া দিবে কোরানে সুরা আল ইমরান সুরা বাকারা সামিয়ানার মতো বান্দাকে ছায়া দিবে আমরা জানি আলে এ মোলামা সুপারিশ করবে হাফেজ এ কোরআন সুপারিশ করবে আমরা জানি শহীদগণ সুপারিশ করবে সুপারিশ এক জিনিস কিন্তু মৃত মানুষ কি আমাকে না অকল্যাণ দিতে পারে মুসলিমদের মধ্যে বহু মানুষ এখন কবর পূজা করছে না এই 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 কি ঢাকার মতো বড় বড় শহরগুলোতে নাই নাই বাংলাদেশে জিনিসগুলো চলছে এগুলো গজব নামিয়ে নিয়ে আসে আরো আছে আমরা শিরিক মানে শুধু এটাই মনে করি যে আল্লাহর জন্য নামাজ পড়তে হবে অন্য কারোর জন্য করা যাবে না আল্লাহর জন্য কোরবানি করবো অন্য কারোর জন্য করা যাবে না কিন্তু আমরা এখন কি করছি জানেন আমরা রাজনীতি অর্থনীতি এমনকি শিক্ষানীতির মধ্যে শিরকি আকিদা ঢুকিয়ে দিয়েছি যেমন রাজনীতির মধ্যে ঢুকিয়েছি সমস্ত ক্ষমতার উৎসকে জনগণ এটা আমাদের একটা পলিটিক্যাল কনসেপ্ট তাই না আল্লাহ পাক বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহি আল-মুলক তাবারাকাল্লাযী বিয়াদিহি আল-মুলক সূরা মুলকের এক নম্বর আয়াত এবং এই সূরা মুলক আল্লাহ পাক আপনাকে রাতের বেলা পড়তে বলেছেন রাতের বেলা পড়লে আপনি কবর আযাব থেকে বেঁচে থাকবেন ইনশাআল্লাহ কেন বেঁচে থাকবেন কারণ এখানে আল্লাহ পাকের একনিষ্ঠ তাওহিদের বর্ণনা দেয়া আছে যা আপনাকে কবর আযাব থেকে কে বাঁচাবে আল্লাহ তাওহিদ আল্লাহ বাঁচাবে এখান এর প্রথমেই আল্লাহ বলছেন তাবারাকাল্লাযী বরকতময় সেই আল্লাহ বিয়াদিহিল মুলক জান হাতে হচ্ছে সমস্ত কর্তৃত্ব ক্ষমতা মালিক কে আল্লাহ আল্লাহ পাকের আলী রনে বলছেন ক্বুল ইন্নালহু মালিকুল মুলক হে আল্লাহ বলো আল্লাহ হে আল্লাহ তুমি হচ্ছ রাজত্বের মালিক রাজত্বের মালিক কে তিনি যাকে রাজিক কে আবার দাউদ আলী ইসলামকে কে দায়িত্ব দিয়েছিলাম শাসক বানিয়েছে ইউসুফ আলী ইসলামকে জেলখানা থেকে বের করে মিশরের শাসক কে বানিয়েছে

এখন আল্লাহ দিয়ে বিশ্বের কতগুলো রাষ্ট্র পরিচালিত হচ্ছে হিসাব করে না তাহলে বৈশ্বিক শিরিপ চলছে না বৈশ্বিক চলছে কম শির করা শুরু করেছিল আল্লাপ ক্লাবন দিয়ে ধ্বংস করে দিয়েছে আস্তে আস্তে সেদিকেই বিশ্ব যাচ্ছে আল্লাহ পাকে এই বিশ্ববাসীর মধ্যে একটা বড় অংশকে অচিরে ধ্বংস করে দিবে লিখা হয়ে গেছে আরো সামনে যান আমরা অর্থনীতির মধ্যেও শেখ করছি কেমন শেখ করছি আল্লাহ হালাল অর্থনীতি দিয়েছেন ইসলামিক অর্থনীতি এখানে হালাল করেছেন ব্যবসা এখানে হালাল করেছেন জাকাত সাদাকা সাদাকাতুল ফেতর কৃষি ভিত্তিক অর্থনীতি এক্সপোর্ট ইম্পোর্ট মানে সুদ রিবা বাদ দিয়ে যা কিছু আছে সব বৈধ রিবা ঘুষ দুর্নীতি প্রতারণা বাদ দিয়ে যা কিছু আছে সবই বৈধ আল্লাহ বৈধ করেছেন পুরো বিশ্বের ব্যাংকিং সিস্টেম চলছে সুদের মধ্য দিয়ে পুরো বিশ্বের শুধু একটা কান্ট্রিকে মার্ক করা যাবে না একটা কান্ট্রিকে দোষ দেওয়া যাবে না পুরো বিশ্বের অর্থনৈতিক মোরল যারা আছে এরা সারা বিশ্বকে সুদ ভিত্তিক অর্থনীতির শিকল দিয়ে বেঁধে ফেলেছে এখান থেকে কেউ বেরোতে পারছে না সারা বিশ্বে আল্লাহ অর্থনীতি বাদ দিয়ে মানুষের অর্থনীতি চলছে না এটা শিরিক না কুফন নাকি তাও এটা সিরিক কুফন না যখন আল্লাহ হালালকে আপনি হারাম করে নেবেন আল্লাহর হারামকে হালাল করে নেবেন জেনে রাখবেন যে এটা একটা সিরকি আঁকি এটা একটা পুকুরি আঁকি এটা কাজ করা হচ্ছে আর যখন একটা এলাকার মানুষ সেরকার পুকুরে থাকবে আল্লাহর কি বরকত নেমে আসবে না আজাব নেমে আসবে এই জন্যই তো আজাব আসছে আমরা তো আজাব দেখে বস্তুবাদী সমাধান খুঁজি কি সমাধান ভূমিকম্প আসছে অতএব এখন ভালো ভালো সিমেন্ট দিয়ে বাড়ি বানাও শক্ত করে যাতে ভূমিকম্পে না নড়ে আমরা বস্তুবাদী সলিউশন খুঁজি আর বেশি বেশি আশ্রয় কেন্দ্র খোলো যাতে করে পরবর্তীতে ওখানে গিয়ে উদ্ধার করা যায় হ্যাঁ ব্যাক চিন্তা করি যে কি করা যায় কোন প্রযুক্তি বের করে যাতে আগে থেকে এই ভূমিকম্পের সতর্ক বার্তা দেওয়া যায় আমরা বস্তু বলে চিন্তা করি না সলিউশন হচ্ছে আমরা যদি শিরিকার কুফর থেকে তবা করতাম আল্লাহ গজব উঠিয়ে নিত গজব দেওয়ার মালিককে উঠিয়ে নেওয়ার মালিককে যদি কোনো এলাকার মানুষ তাহিদের উপর থাকে সিরিক ছেড়ে দেয় সুন্নতে থাকে বেদাত ছেড়ে দেয় ইমানের উপর থাকে কুফর ছেড়ে দেয় আল্লাহ পাক কি আল্লাহ পাক কি জালেম যে তাদেরকে জুলুম করে শাস্তি দিবেন বরং আল্লাহ পাক শাস্তি আর উঠিয়ে নেবেন বরকত নাজিল করবেন রহমত নাজিল করবে সূরা আরাফে আল্লাহ বলেছেন যদি জনপদের অধিবাসীরা ঈমান নিয়ে আসতো আমি অবশ্যই তাদের উপরে বরকতের দরজাগুলো খুলে দিতাম আসমান জমিনের বরকতের দরজা সব খুলে দিতাম কিন্তু জনপদের অধিবাসী তো ঈমান আনবে না আর মনে করছে যে আমরাই সব মানুষ এখন এই পৃথিবীর বেশিরভাগ মানুষ মনে করে যে মানুষই সব কিছু মানুষই সব কিছু মানে এই সভ্যতার কারিগর হচ্ছে মানুষ মানুষ এখন মনে করে অথচ সভ্যতা শুরু হয়েছে নবীদের হাতে সভ্যতা শেষও হবে নবীদের হাতে